Hello guys, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমি একটা নতুন সাইট নিয়ে আসলাম, 100% ট্রাস্ট সাইট। এই সাইটটাতে কাজ করার জন্য আপনাদের একটা অ্যাপস লাগবে, টেলিগ্রাম অ্যাপস। টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নেবেন। করার পর ওপেনে ক্লিক করবেন। করার পর আমি ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। চ্যানেলের লিঙ্কে ক্লিক করলে এরকম একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করবেন। করার পর লিঙ্কটা ওপেন হয়ে যাবে। যাওয়ার পর তো ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের এরকম একটা গিফট বক্সটি দিবে, আপনি এটা ওপেন করে কন্টিনিউ দিয়ে দিবেন। এরপর আরেকটা দিবে, আপনি আবারও কন্টিনিউ করে দিবেন, ঠিক আছে। পরপর তিনটা গিফট বক্স দিবে আপনাদের, এগুলো ক্লেম করে নেবেন। এরপর আপনারা এই জায়গা থেকে ইনভাইট করতে পারেন। আমি ইনভাইটে ক্লিক করলাম। এখন আমি আমার ফ্রেন্ডদের ইনভাইট করে দিব। এখান থেকেও আপনি কিন্তু প্রচুর পরিমাণ অর্থ আর্ন করতে পারেন। আর হ্যাঁ গাইস, এইখানে কিন্তু আপনি $20 সর্বনিম্ন করলেই আপনি উইথড্র দিতে পারবেন। দেখেন আমার অলরেডি কিন্তু $2 হয়ে গেছে, ঠিক আছে। আরও অনেকগুলো মেশিন আছে, এগুলো কমপ্লিট করলে আমার 10 থেকে $12 এমনিতেই হয়ে যাবে। আমি এই জায়গায় আমার ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। এজন্য টংকিপার নামে একটা অ্যাপস আছে, এটা ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, এই টংকিপারে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এ নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে। এই জায়গায় আপনি এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর আপনারা আবার লিঙ্কে ক্লিক করবেন। এই জায়গায় অনেকগুলো মিশন আছে, মিশনগুলো কমপ্লিট করলে আপনার মনে করেন 10 থেকে $12 হয়ে যাবে। তো আমার এই জায়গায় অলরেডি $4 হয়ে গেছে। আরও অনেকগুলো মিশন আছে, এগুলো আমি কমপ্লিট করতেছি। তো গাইস, আমি মিশনগুলো কমপ্লিট করতেছি, আপনারা দেখেন। তো আমি জয়েন অ্যালাউড চ্যানেলে ক্লিক করে এই জায়গা থেকে কিছু সেল কালেক্ট করে নিলাম। এরপর শেয়ার your স্টোরিতে ক্লিক করব আমি। এখান থেকে স্টোরিতে আমার শেয়ার করার মাধ্যমে আমি $1.5 এই জায়গা থেকে ইনকাম করব। এরপর তো গাইস, আপনারা এখন এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর হয়তো আপনাদের আবার স্টোরিতে নিয়ে যাবে, এখান থেকে ব্যাকে ক্লিক করে দেবেন, কারণ আপনারা একবার স্টোরিটা শেয়ার করেছেন। এরপর আপনারা জয়েন্ট ইজি অ্যাপসে ক্লিক করে এখান থেকে জয়েন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে জয়েন দিলে আপনাদের $1 কালেক্ট হয়ে যাবে। তারপরে নিচে মিশনটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু লোডিং নিবে। তো গাইস, আপনারা এখানে ওয়েট করবেন, সময় দিতে হবে গাইস।
তো হয়ে গেছে, এখান থেকে আবার $1 আমি পেয়ে গেলাম। তো আবার নিচের মিশনটাতে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করার পর এখান থেকে কি আমি আবার $1 পেয়ে যাব। কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো গাইস ক্লেনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার আপনারা ইয়েতে চলে আসবেন, লিঙ্কে চলে আসবেন। আসার পর এই জায়গা থেকে $1 ইনকাম করে নিতে পারবেন। তো গাইস একটু সমস্যা হচ্ছে, আচ্ছা হয়ে গেছে গাইস, এখন হয়ে গেছে। তারপর নিচের লিঙ্কটাতে ক্লিক করবে, বিবি কয়েন, বিবি কি কয়েন, এখানে ক্লিক করে আপনারা আবার $1 ইনকাম করে নিতে পারেন। তো এই জায়গায় কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ করার পর আপনারা আবার Share gifts ক্লিক করবেন। শেয়ার গিফটসে ক্লিক করে এখান থেকে $1 ক্লেম করে নেবেন। তো আমি কিছুক্ষণ ট্যাপ করতেছি। আর হ্যাঁ, বিবিকিউ কয়েন কয়েকদিনের মধ্যেই লঞ্চ করে দিবে, এখন ওয়ালেট সিস্টেম কানেক্ট হয়নি, এটাতেও আপনি কাজ করতে পারেন, সমস্যা নেই। এটা নিয়েও আমি একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নেই। তো গাইস হয়ে গেছে আমার। এখন আমি আবার লিঙ্কে প্রবেশ করব, শেয়ার গিফটে ক্লিক করার পর তো গাইস এখান থেকে আমার কিন্তু হয়ে গেছে, $1 কালেক্ট হয়ে গেছে। তারপরে আবার আমি নিচে ক্লিক করব, নিচে লিঙ্কে ক্লিক করব। করার পর এখানে কিছু কাজ কমপ্লিট করার মাধ্যমে আমি আবার কিন্তু $1 ইনকাম করে ফেলব। তো গাইস হয়তো হয়ে গেছে, গাইস হয় নাই। তো গাইস এখন দেখি হয়েছে না নাই। আচ্ছা এই জায়গায় কিছুক্ষণ ট্যাপ করি আর কি, এবার হয়তো হয়ে গেছে। না গাইস হয় নাই। আচ্ছা আবার দেখি, না হয় নাই। আচ্ছা বাদ দেন, আপনি এই জায়গা থেকে ইনভাইট করে আপনাদের বন্ধুদের এখানেও কিন্তু আর্ন করতে পারেন। তো আমি ইনভাইটে ক্লিক করে আমার বন্ধুদের আমার রেফারেল লিঙ্কটা সেন্ড করে দিলাম। এখান থেকেও আপনি আপনার বন্ধু যদি এখানে অ্যাকাউন্ট খুলে তাহলে আপনি কিন্তু এই জায়গা থেকে একটা গিফট বক্স পেয়ে যাবেন। আর গিফট বক্স পেয়ে গেলে আপনি এখান থেকে $1 আর্ন করতে পারেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদের ভিডিওটা একটু যদি উপকারে আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।